Let's see what happen tomorrow.
প্রথম টি-টোয়েন্টি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে ওয়ানডে সিরিজ হারের প্রতিশোধ নিব। প্রথম টি-টোয়েন্টি ম্যাচে মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে ক্যারিবিয়ানদেরকে কঠিন হুমকি দিয়ে একই বলল লিটন কুমার দাস, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, ওয়ানডে সিরিজে ব্যর্থতার পর এবার টি-টোয়েন্টি সিরিজে মাঠে নামছে সফরকারী বাংলাদেশ দল। আগামীকাল 16ই ডিসেম্বর বাংলাদেশ সময় সন্ধ্যে 6টায় প্রথম টি-টোয়েন্টি ম্যাচে মাঠে নামবে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ এবং সফরকারী বাংলাদেশ দল। ওয়ানডে সিরিজ হারের পর টি-টোয়েন্টি সিরিজে নিজেদের ভুল শুধরে নিয়ে ঘুরে দাঁড়াতে চায় লিটন মিরাজরা। টি-টোয়েন্টি ম্যাচে 16 বারে দেখায় 9 বার জয় পেয়েছে স্বাগতিকরা, অপরদিকে 5 বার জয় পেয়েছে বাংলাদেশ দল। তবে বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়, সেহেতু বলা যাচ্ছে টি-টোয়েন্টি সিরিজে এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। বর্তমানে বল হাতে দুর্দান্ত ফর্মে রয়েছে তাসকিন আহমেদ, তানজিম সাকিব, নাহিদ রানারা। ব্যাটাররা যদি নিজেদের দায়িত্ব নিয়ে খেলতে পারে তাহলে বলা যায় প্রথম টি-টোয়েন্টি ম্যাচ বাংলাদেশই জয়লাভ করবে। আর এবার মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে স্বাগতিকদের কঠিন হুমকি দিল লিটন কুমার দাস। তিনি বললেন, টি-টোয়েন্টি সিরিজ জয়লাভ করে ওয়ানডে সিরিজ হারের প্রতিশোধ নিব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে প্রথম টি-টোয়েন্টি ম্যাচ জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।